ঘড়িতে এখন বাজে সকালে মোটামুটি প্রায় পৌনে নটার মতো বেজেই গেল। তো সকালে উঠে চা মুড়ি খাওয়া দাওয়ার পরে পিসির সাথে বসে বসে অনেকক্ষণ গল্প করলাম। তো বুঝতে পারছো অনেক দিন পর যেহেতু এক জায়গায় হয় তো তো অনেক গল্প থাকে, অনেক অনেক যে বসলেই হ্যাঁ দুটো পাঁচটা কথা হতে হতে অনেকটাই বেশ সময় কেটে গেছে। তো তারপরে এখন পিসি এসে দেখো এদিকে এই যে মাম্মা আমার পাপা শোনার জন্য যেসব জামা কাপড়গুলো বেশি কিনেছে তো সেগুলো এখন মাম্মামকে দেখাচ্ছে। আর মাম্মামের যেহেতু খুব পছন্দ হয়েছে তো বেশি আবার মাম্মামকে একটু আদর করছে। আর ওর মানে ভাইয়েরটাও যেহেতু ওর ম্যাচিং এই সেম কালার হয়েছে, ওটার জন্য আরও আর কি ভীষণ খুশি হয়েছে যে দু ভাই বোনেরই আর কি কালারটা ম্যাচিং, মানে ইয়েলো কালারের মধ্যে, তো সেটাই ও বলছে। তো বাচ্চা মানুষ তো বেশ ম্যাচিং ম্যাচিং এই ব্যাপারটা ওদের মধ্যে ভীষণ একটা ভালো ইয়ে মানে অ্যাট্রাকশন কাজ করে। হ্যাঁ, তো যাই হোক এখানে তারপরে ওসব দেখা টাকার পরে এখন পিসি আবার ওইদিকে রান্না করতে গেছে, আর আমরা পিসির কাছে আবার বসে একটু গল্প টল্প করে আসার পরে দেখো আমাদের এই যে টিম এখন এখানে মাম্মাম তো এখানে এসে মাম্মামকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। ও দাদার সাথে ঘুরে ঘুরে মামার সাথে মানে কোথায় যে ও থাকছে কত দেখাচ্ছে না। তো এই ফাঁকে পেয়েছি পিসেমশাইয়ের সাথে শুধু দোকান চলে যাচ্ছে, চিপস কুরকুরে এগুলোই ও খেতে থাকছে সারাদিন, ভাত তো খাওয়ার কোনো নামই নেই। তো যাই হোক ওইসব কথা টথা হচ্ছিলো। তো তারপরে আমি স্নান সেরে নিয়েছি সকাল সকাল। পাপা সোনাকে খাওয়াচ্ছিলাম, তো পাপা সোনা একটু গায়ে দুধ তুলে দিয়েছিলো, তো সেই জন্য ভাবলাম স্নানটা একবার করেই নিই। তো স্নান সেরে এসেছে, আর এদিকে এখন পিসি খাবার বাড়ছে। দেখো একদম সকালের খাওয়া দাওয়া রান্না কমপ্লিট, কিন্তু আমাদের ওই যে গল্প করতে করতে খেতে খেতে পিসি রান্না কখন হয়ে গেছে বলছে খেয়ে নে খেয়ে নে। এবার এত সকাল সকাল না খেতেটাও ঠিক পাই না। তো এখন প্রায় ওই তোমার হচ্ছে সাড়ে বারোটা পৌনে একটা মতো বাজতে আছে। তো এখন খাওয়া দাওয়াটা করছি। রান্না করেছিল পিসি ওই বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে। কালকে আর পিসিকে এটা করতে দিইনি বাঁধাকপি, অতগুলো পদ মানে কালকে তো একবার খাওয়া যায়, রাতে সব মেলা থেকে এসে মানে একটু মাংস দিয়ে খাওয়া হয়েছে, আর বাদ বাকি সব মাছের ঝোল মাংস ধরাই রয়েছে জানো তো। ওই জন্য আজকে বাঁধাকপি পাঁপড় ভাজা ডাল আর জিওল মাছের কাঁচকলা আলু দিয়ে একদম ঝোল, জ্যান্ত জিওল। আর মাছগুলো কিন্তু ভীষণ বড় ছিল। আর এগুলো কিন্তু সেই ওই যে মানে চালানি না যেগুলো বিদেশের, এগুলো একদম দেশি জিওল। আর এর তো মানে ভীষণ দাম বলো, আর এর উপকার মানে এর মতো তো মাছ হয় না। তো যাই হোক মাম্মামকেও একদম দিয়েছে। মাম্মামকে না এরকম সাজিয়ে গুজিয়ে দিলেও খুব খুশি হয়, খুব সুন্দর করে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি ওপরে পিসিদের ঘরে। এখন একটু শোবো দুপুরবেলা। আর মানে কালকেও ধরো অনেক রাতে মেলার থেকে এসেছি, এই পরপর তো আর ইয়ে হচ্ছে না, তো খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরে। ওইদিকে সবাই একটু শুয়েছে, তো আমি আর বোনও চলে আসলাম যে মানে চল একটু উপরে, যেহেতু এখন উপরে ধরো আর কেউ মানে কেউ আসেই না, পুরো বাড়ি তো পিসি একা থাকে ধরো। পিসেমশাই যখন আর কি কাজে চলে যায়, বড় পিসি ধরো দোকানে চলে যায়, আর তো কেউ থাকে না। ভাই স্কুল পড়াশোনা নেই তো তো নিরিবিলি। কিন্তু ওই যে পিসি মানে নিচে যেহেতু তোমাদের দাদা ভাই সুমন ওরা সবাই আর কি ওই গল্প টল্প করছে, তো ওই জন্য আমরা একটু উপরে এসে একটু রেস্ট করে একটু ঘুমিয়ে টুমিয়ে নিই। আর এইদিকে দেখো এ কি দুষ্টুমি করছে আমার সাথে, আমাকে ঘুমাতে দেবে না, বালিশ টালিশ চাপা দিয়ে দিচ্ছে। তো আমি বলছি পাপা সোনাকেও নিয়ে আয়, দিয়ে একটু ঘুম পাড়িয়ে নিই। তো ঘুম টুম থেকে উঠে এখন যেহেতু আমাদের বাড়ি চলে যেতে হবে, আর পিসি দেখো আমাদের জন্য যে শাড়ি নিয়ে এসেছে, তো মানে সবাই আমরা রাগ করছিলাম, এবার দেখো রাগ করলেও তো শুনবে না তাই না। তো যাই হোক এগুলো করার কোনো দরকারই ছিল না। এবার পিসি বলছে ভাই ছোট, ভাই তেমন। আমি বলছি ভাই, ছোট ভাই কেন দিতে যাবে, আর ভাই যখন কাজ বাজ করবে, চাকরি বাকরি পাবে, তখনও আমাদেরকে দেবে, তাই না? এখন আমরা বড়, আমরা ভাইকে দিচ্ছি, তার জন্য আমাদেরকে দেওয়ার কি আছে? তো পিসি আর শুনলো না, শাড়ি দুই বোনকে দুটো দিয়েছে। আর এদিকে তো জামাইদের তোমার হচ্ছে টি শার্ট, আর এদিকে বুনু ব্যাগপত্র একদম প্যাকিং করে নিল, কারণ আমরা বেরিয়ে যাবো দিয়ে। যেহেতু পাপা সোনাকে খাওয়াবে, ও রেডি হবে, ও মানে ওই জন্য একটু সময় লাগবে, ওই জন্য ওকে বললাম তুই আগে খাওয়া দাওয়া করে নে। আর এদিকে পিসেমশাই খেতে বসেছে। আর পিসি এখন হচ্ছে যেহেতু তোমাদের দাদাভাই স্নানে গেছে, ও সুমন ওরা স্নান করে আসলে যে ওদের খাবারটা দেখো বেড়ে দিয়েছে।
তো এই যে খাবার একদম রেডি। দুপুরের মেনুতে আছে আজকে সাদা ভাত, শসা, আর সকালের ওই বাঁধাকপি চিংড়ি মাছের ওই ঘন্টটা, আর এখানে আছে কই সর্ষে ভাপা, এখানে আছে চিংড়ির মালাইকারি। তো এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, সাথে আছে দই মিষ্টি। তো এখন একসাথে সব দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেখো একটু রেস্ট করার পরে আমরা এদিকে রেডি হয়ে গেছে। আর মাম্মাম আর কি মাম্মাম পাপা মানে যেটা পিসি আর কি পিসিরা যে জামা কাপড়গুলো দিয়েছে ওটাই পরেছে। মাম্মাম তো ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ। আর এই ধরো চলে যাবো বড় পিসির আজকে আর কি যাইনি দোকানে। তো যাই হোক এখন আমরা বেরিয়ে পড়বো। আমরা এখান থেকে আর কি ওই ছটা না কটায় একটা ট্রেন আছে মাঝের গ্রাম থেকে, ওই ট্রেনটাই যাবো এক সোজা রানাঘাট। তারপর ওখানে কারণ ট্রেনটা ফাঁকা থাকে তো, তো এখান থেকেও সেই চাকদা যতক্ষণ যাবো ততক্ষণ আমরা রানাঘাট পৌঁছে যাব। তো যাই হোক, আর এদিকে দেখো মাম্মাম চশমাটা খুলে ওর ভাইকে পরিয়ে দিয়েছে, একদম কিউট লাগছে পাপাকে। তো তারপরে এইদিকে আমরা আর কি পিসেমশাই একটা টোটো বললো, তো টোটো আসলে এখান থেকে মাঝের গ্রাম পিসিদের আর কি পাশেই, তো যাবো এইটুকুই আর কি। তো সবার একটু মনটা খারাপ, একটু এটাই হয়, দেখো আমাদেরও মনটা খারাপ লাগছে, পুরো বাড়িটা এখন ফাঁকা হয়ে যাবে আমরা চলে গেলে। এই দু তিন দিন মিলে সবাই মিলে এত আনন্দ করেছি। আর পিসিদের ওই যে যেহেতু মানে বাড়িতে দুটোই আর কি ছেলে, পিসিরা সবসময় মানে দুই পিসিরই ভীষণ আর কি মেয়ে শখ যে মেয়েরা আসবে যাবে ভালো লাগবে, তো সেই জন্য মানে সবসময় বলে। কিন্তু দেখো সবসময় তো আমাদেরও আসা সম্ভব হয় না, তো যখন আর কি সময় সুযোগ হয় তখন। তো যাই হোক এবার ফোটায় এসে খুবই আনন্দ করলাম সব মানে এই দু তিন দিন ধরে। তো দেখো টোটোও চলে এসেছে, এবার আর কি টোটোতে ব্যাগপত্র তুলে আমরা এবারটা এখান থেকে সোজা চলে যাবো মাঝের গ্রাম। তো মাঝের গ্রাম থেকে ট্রেনে উঠে আমি আর ভিডিও করি। তারপর দেখো রানাঘাট স্টেশনে নেমেছে। রানাঘাট স্টেশনে যেটা তিনে নেমেছিলাম প্ল্যাটফর্মে, তিন নম্বরে নেমে ওখান থেকে একদম লস্যি এটা ওটা মানে খেতেই আছে। সত্যি কথা বলতে দেখবে মানে আমাদের এইদিকে আর কি বাংলার দিকে যখন ট্রেনে মানে বলো স্টেশনগুলোতে এত খাবার, এত সুন্দর ট্রেনে খাবার ওঠে, মানে মনটা ভরে যায়। ট্রেনে উঠলেই যেন ওইসব খাবারের দিকে মনটা যেন আকৃষ্ট করে। কিন্তু বাইরের দিকে দেখো দূরপাল্লার দিকে এইসব তো মানে কোনো বালাই নেই, যেন তোমার সেই ভালো লাগে না। তো তারপরে আবার এখান থেকে আর কি এই যে দুটো পেস্ট্রি নেওয়া হলো, একটা চকলেট আর একটা স্ট্রবেরি ফ্লেভার। তো স্ট্রবেরিটা তো মামা আর ভীষণই ফেভারিট, আর চকলেটটা বুনু নিল, আমিও একটা চকলেটই নিয়েছি। তো এখন যেহেতু আমাদের ট্রেনটা আসতে আবার একটু লেট আছে, ওই জন্য এখন এখান থেকে পেস্ট্রি খাওয়ালো। তারপরে কিন্তু কৃষ্ণনগর নেমে ওখান থেকে কৃষ্ণনগরে যেটা আর কি স্টেশনের ফেমাস আর ডালপুরি আর যে যে আলুর তরকারি ওটা খেয়েছি, তারপর ঝালমুড়ি ওইগুলো খেয়ে আমরা মানে পুরো খেতে খেতেই বাড়ি গেছি। তো চলো এখান থেকে সোজা চলে যাবো কৃষ্ণনগর। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।